আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া সালামুন আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন, ওয়া সালামুন আলা আহলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া সালামুন আলা খুলাফায়ে রাশিদিন, ওয়া সালামুন আলা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া সালামুন আলা জামিল আইম্মা ওয়া শুহাদা ওয়াল আউলিয়া ওয়াল মুজাহিদিন। জিহাদে বদরকে উপলক্ষ করে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের সমবেত হওয়ার অর্থ এই যে আমরা বদর সিফিন কারবালার আমানতের ধারক, আমানতের সৈনিক।
ঠিক।
আমরা যে কোনো মূল্যে জীবনের বিনিময়ে হলেও বদর সিফিন কারবালার আমানতকে রক্ষা করব।
আমিন।
আমরা যে কোনো অবস্থায় বদর সিফিন কারবালার যে বিপরীত অপশক্তি, আইয়ামে জাহিলিয়াতের অপশক্তি, আইয়ামে জাহিলিয়াতের বস্তুবাদী অপশক্তি, মুলুকিয়তের অপশক্তি, তাদের বিরুদ্ধে আমাদের জীবন এবং তাদের বিরুদ্ধে আমাদের চির আপোষহীন অবস্থান, এই আপোষহীন অবস্থানটাই আল্লাহ হাবিবের প্রেমের সত্যিকারের বিশ্বস্ততা। আর এই ইমানি বিশ্বস্ততাই ইমানের প্রাণ, ইমানের মূল শক্তি, ইমানের সত্যিকারের পরিচয়। বদর সিফিন কারবালা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে চির অটলতার, চির উৎসর্গতার মহা নিদর্শন, মহাশিক্ষা, মহাশাহাদাত। কলেমার আমানত, খেলাফতের আমানত, ইনসানিয়াতের আমানত তথা দিনের পূর্ণাঙ্গতার আমানত বদর সিফিন কারবালার আমানত। সে আমানত বিলুপ্ত হয়ে যাওয়ার পর, সে আমানতের বিপরীত ধারা সবকিছুকে গ্রাস করার পর আবার World Sunni Movement, World Humanity রেভলিউশনের মধ্যে দিয়ে সে আমানত আবার দুনিয়ার বুকে পুনরুজ্জীবিত করার জন্য, সর্ববাতিল থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত করার জন্য, আলোকিত করার জন্যই World Sunni Movement, World Humanity Revolution তথা আমাদের জীবন। আমাদের সময় খুবই ভয়ঙ্কর সময়। আজকে গাজায় কি অবস্থা, অবর্ণনীয়, আইয়ামে জাহেলিয়াতকেও ছাড়িয়ে গেছে। এটা বদর সিফিন কারবালার আমানত থেকে আমাদের বিচ্যুতির কারণে এটা ঘটে গেছে। বাতেল বাতেলের কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তারা আজকে করার সুযোগ পাচ্ছে আমাদের খেলাফত না থাকার কারণে, আমাদের মুসলিম মিল্লাতের ইমানি ঐক্য না থাকার কারণে, মানব মণ্ডলীর ইমানি, মানব মণ্ডলীর যে মানবিক ঐক্য, ইনসানিয়াতগত ঐক্য, খেলাফতের যে রূপরেখা তা না থাকার কারণে দুনিয়ার অনেক জায়গায় আমরা লক্ষ লক্ষ মানুষকে এই ভয়ঙ্কর হত্যাযজ্ঞের বিরুদ্ধে প্রোগ্রাম মিছিল করছে আমরা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই ভালো, এটা মানবিক হৃদয়ের প্রকাশ, কিন্তু শুধু মিছিল প্রোগ্রামে যথেষ্ট নয়। খেলাফতে ইনসানিয়াতের লক্ষ্যে এবং বাতিল জালেম অপশক্তির এই খুনিদের মুলুকিয়ত থেকে মুক্তির জন্য ইনসানিয়াত বিপ্লবে সমবেত হতে হবে। আর না হলে সেই শুভ হৃদয় শুভ মন সত্যিকারভাবে বাস্তবায়িত হবে না। এইভাবে অপশক্তির খুন জুলুমের ধারা চলতেই থাকবে। তাই নাজাতের পথ, দুনিয়াতের নাজাত, আখিরাতের নাজাতের পথ খেলাফতে ইনসানিয়াত, এবং খেলাফতে ইনসানিয়াতের মাধ্যমেই আমরা কলেমার আত্মা জীবন জগৎ, আল্লাহ আল্লাহ হাবিবের বন্ধন সম্পর্ক আবার দুনিয়াতে ফিরিয়ে আনতে পারি। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবাল্লাহ।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া নূর আল্লাহ। ঈমানের মূল প্রিয় নবী, জীবনের মূল প্রিয় নবী, উম্মতের মালিক প্রিয় নবী, জান্নাতের মাওলা প্রিয় নবী, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ওয়াস্তা প্রাণের আহলে বাইত আহলে রাসূল কা ওয়াস্তা, খুলাফায়ে রাশিদিন और मकबूल সাহাবায়ে কেরাম কা ওয়াস্তা, আইম্মায়ে কেরাম কা ওয়াস্তা, জামে আউলিয়া কা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।